ভীতিকর স্বপ্ন দেখি প্রায় এরকম ক্ষেত্রে করণীয় আমল কি করণ সুন্নার আলোকে জানাবে প্রশ্ন হলো ফজরে শুধু ফরজ পড়া যায় এতটুকু ওয়াক্ত বাকি থাকলে সুন্নত কি করব এবং কখন পড়ব এরপরে প্রশ্ন হলো আমি একদিন স্ত্রীকে বলেছিলাম তোমাকে বিয়ে করেই ভুল করেছি এতে কি কোনো তালাক হয়েছে হয়ে থাকলে এখন করণীয় কি কোনো বিষয়ে সুপারিশের জন্য আপনার হাতে পায়ে ধরে বলছি এভাবে বললে কোনো গুণা হবে কিনা ভীতিকর স্বপ্ন দেখি প্রায় এরকম ক্ষেত্রে করণীয় আমল কি কোরআন সুন্নার আলোকে জানাবেন স্বপ্নে যদি আমরা এমন কিছু দেখি যেটা দেখে আমরা ভোলকে যাই বা যেটা দেখে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কিংবা আমরা কিছুটা এবং অস্থির হয়ে পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি এ প্রসঙ্গে সহি মুসলিম হাদিস যেটি আবু কাতা দারাদি আল্লাহ তালন বর্ণনা করেছেন থেকে সেখানে আমরা সুনির্দিষ্ট নির্দেশনা পাই তিনি বলেছেন আর ইয়া সালে হামিন আল্লাহ ইয়া সু আমিন শৈতান ভালো স্বপ্ন আল্লাহর তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়ে থাকে যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভালো কাজ করবে আপনার মধ্যে উৎফুল্ল ভাব আসবে আপনি সুস্পষ্ট ইঙ্গিত অনুভব করবেন ভালো অনুভব করবেন সাধারণত সেটি আল্লাহ তরফ থেকে আল্লাহ দেখিয়েছেন সেরকম করা আলামত এখান থেকে বোঝা যায় যে স্বপ্ন দেখার পর আপনার অস্বস্তি কাজ করে ভীতি কাজ করে ভুলকে যান এগুলো সাধারণত শয়তান দেখায় মানুষকে তবে সাদামের সম্পর্কে বলেছেন হামিন হাসাইয়া যদি কেউ এমন কোনো স্বপ্ন দেখে যেটা আসলে তার কাছে ভালো লাগেনি অর্থাৎ যেখান থেকে সে ভালো কোনো ইঙ্গিত পাচ্ছে না এরকম কোন স্বপ্ন যদি সে দেখে তাহলে কি করবেন আমি সাদা বলেছেন যে ফালিয়ান ফুস আনিয়াসা সারিহি তাহলে সে বাম থেকে তিনবার যেন তার বাম থেকে যেন প্রতীকী থুতু ফেলে যেখানে শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সেরকম থুতুর কণা নির্গত হবে এবং বলিয়ে তা আউজ মিনার শৈতন এবং শয়তান থেকে আল্লাহ কাছে পানা চাবে অর্থাৎ আউজ বিল্লাহ মিনার শৈতন যেন পড়বে এই দুটি কাজ যদি করেন বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ তাদুর সেই স্বপ্ন যেখানে কোনো খারাপ ইন্ডিকেশন আছে সেটা তার কোনো ক্ষতি করবে না তাকে আল্লাহ তালা হেফাজত করবেন এবং আরেকটি নির্দেশনা বিশাল আল্লাহ সাল্লাম দিয়েছেন তাহলে ওলাই হুব রবি হা এবং কাউকে সংবাদের খবর দিবে না এর পাশাপাশি বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন ফাইন রা আর ইয়া যদি ভালো স্বপ্ন কেউ দেখে তাহলে সেক্ষেত্রে সে সেখান থেকে যেন সুসংবাদ গ্রহণ করে এবং সেটা নিজের খুব কাছের লোকজন ছাড়া বাকিদেরকে যেন না বলে একাদেশ থেকে পরিষ্কার পায় বোঝা গেল স্বপ্ন ভালো হোক আর মন্দ হোক জনসমক্ষে প্রশ্ন স্বপ্ন খুব বেশি বলে বেড়ানো এটা নবী সদাল্লা সাল্লামের সুনার পরিপন্থী সাবাইকরাম নবীজির কাছে প্রশ্নে প্রশ্ন করতেন স্বপ্নের উত্তর জানার জন্য সেটা ব্যক্তিগত উদ্যোগ এবং একান্ত ঘরোয়া উদ্যোগ একান্ত কাছের লোকদের মধ্যে নেওয়া উদ্যোগ আর এর বাইরে কোরআন সুন্নাতে যে সমস্ত স্বপ্নের কথা আল্লাহ তারা উল্লেখ করেছেন সেটা আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য এছাড়া মানুষের নিজের দেখা স্বপ্নকে পাবলিক প্লেসে বলে বেড়ানো এটা বিশেষ করে আপনার ভালো হোক মন্দ হোক এই স্বপ্নগুলোকে সবার কাছে বলে বেড়ানো এটা এহা

এতটুকু বাকি থাকলে সুন্নদ কি করবো এবং কখন পড়বো ফজরের যদি এত অল্প সময় থাকে যে শুধু ফরজ পড়া যাবে সুন্নত পড়তে গেলে সূর্য উঠে যাবে বা নিষিদ্ধ সময়ের মধ্যে আপনি প্রবেশ করে যাবেন তাহলে আপনি এরকম পরিস্থিতিতে দ্রুততার সাথে অনতি বিলম্বে ফরজটুকু পড়ে ফেলবেন আর যেটা আপনার পড়া হয়নি সেটা সূর্য উদিত হওয়ার পরে পড়বেন কারণ এ সম্পর্কে তিরমিজিতে আবু হুরাইরা বর্ণিত করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মাল্লা রাকাত আল ফজর ফাল মা বাদা মা তাতলু আশ-শামস যদি কেউ ফজরের রাকাত নামাজ না পড়ে থাকে বা মিস করে থাকে তাহলে সূর্য ওঠার পরে যেন সে পড়ে অতএব এই দুই রাকাত আপনি সূর্য ওঠার পরে পড়বেন এরপরে প্রশ্ন হলো আমি একদিন স্ত্রীকে বলেছিলাম তোমাকে বিয়ে করেই ভুল করেছি এতে কি কোনো তালাক হয়েছে হয়ে থাকলে এখন করণীয় কি স্ত্রীকে যদি কেউ বলেন যে তোমাকে বিয়ে করে ভুল করেছি তাহলে সেটা তালাক হবে না এটা কোনো প্রকার তালাকের মধ্যে পড়বে না তবে এই ধরনের কথা পরিহার করা উচিত একজন স্বামীর কারণ বিয়ে করে ফেলেছেন সম্পর্ক হয়ে গেছে এখন সামনে একসাথে পথ চলা কীভাবে সুন্দর হয় সেটি করবেন এবং বিচ্ছেদের কোনো চিন্তাও যেহেতু করছেন না তাহলে সেক্ষেত্রে এমন কথা বলা যেটা নিজেদের মধ্যকার সম্পর্ককে নষ্ট করতে পারে অবনতির দিকে নিতে পারে সেটা কখনো বুদ্ধিমত্তার পরিচয়ক হতে পারে না অতএব তোমাকে বিয়ে করে ভুল করেছি এই কথা বলে আপনি এখন আরেকটি ভুল করলেন যে ভুলটা মাসুল হয়তো আপনাকে দিতে হবে দাম্পত্য কলহর মধ্য দিয়ে এই জন্য এ ধরনের কথা স্বামী স্ত্রী পরস্পরকে কেউই কাউকে বলা উচিত নয় কোনো বিষয়ে সুপারিশের জন্য আপনার হাতে পায়ে ধরে বলছি এভাবে বললে কোনো গুণা হবে কিনা উত্তর হলো কাউকে যদি হাতে পায়ে ধরে বলছি এরকম বলা হয় এর ফলে কোনো গুণা হবে না কারণ এটা আসলে কোনো শিরকের অন্তর্ভুক্ত নয় এটা কারণে কোনো আপনি শিরকে লিপ্ত হয়েছেন বা শরীর কোনো ভাইরেশন করেছেন এমন কোনো বিষয় নয় এটি গুরুত্ব বোঝানোর জন্য সর্বোচ্চ আকুতি এবং মিনতি বোঝাবার জন্য সাধারণত বলা হয়ে থাকে এটা আমাদের একটা প্রচলন বা পরিভাষা এই পরিভাষার সাথে কোনো এমন যে কোনো সংঘর্ষ নেই হাত বা পায়ে ধরে বলার মানেই হলো সর্বোচ্চ অনন্যবিনের সহকারে বলা এখানে পুজো কিংবা উপাসনার কিছু নেই যে এটা শীর্ষ হতে যাবে বিধায় এটা গুনা হবে না এরপরে প্রশ্ন ভিক্ষুক যদি আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চায় তাহলে কি তখন ভিক্ষা দেওয়া তাকে আবশ্যকীয় না দিলে কি গুনা হবে উত্তর হলো যে কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে তাকে দেওয়া উচিত সাধ্য অনুযায়ী বিশেষ করে সে যদি অভাবী মনে হয় হাদিসে এই মর্মে আমাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে কেউ আল্লাহর জন্য বা আল্লাহর শপথ করে বা আল্লার দোহাই দিয়ে কিছু চাইলে তাকে যেন দেওয়া হয় আমি সদ আলা সাল্লে সেরকম হাদিস রয়েছে অতএব এরকম কেউ যদি চায় আল্লার দোহাই দিয়ে আপনার কাছে তাহলে তাকে দেওয়া উচিত যদি সাধ্যে থাকে যদিও এই উচিতের মানে এই নয় যে এটা ওয়াজিব মুস্তাহা পর্যায়ের এটা দেওয়া উত্তম যদি আপনি অ্যাভয়েড করতে চান সেটি আপনার জন্য হারাম বা নিষিদ্ধ হবে না তবে সামর্থ্য থাকলে এবং লোকটা উপযুক্ত হলে সে যেহেতু আল্লাহর আসতে চেয়েছে সে যেহেতু আল্লাহর দোহাই দিয়ে চেয়েছে সেজন্য তাকে দেওয়াটা উত্তম কিন্তু যদি সে প্রফেশনাল ভিক্ষুক হয় কিন্তু সে যদি অভাবী নয় প্রকৃতপক্ষে এটা তার পেশা এরকমটা আপনি প্রবল ধারণা করেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনার বরং না দেওয়া উচিত কারণ পেশাদার ভিক্ষুকদেরকে ভিক্ষা বা তাদেরকে সাহায্য না করার ব্যাপারে ফুকা একরাম পরামর্শ দিয়েছেন কারণ তার জন্য সাহায্য চাওয়া যায়জ নয় আপনি তাকে ভিক্ষা দিয়ে মূলত তার সেই পেশায় তাকে টিকিয়ে রাখছেন এবং তাকে উৎসাহ দিচ্ছেন একরকম এই জন্য the jay's